এরপর আর কখনো প্রোটেকশন ছাড়া আসলে রুমে ঢুকতে দিব না বাবু জোনাকির বুক থেকে শাড়ির আঁচলটা ফেলে দিয়ে বলল যেখানে সব বাধা ডিঙিয়ে তোমার কাছে চলে এসেছি সেখানে প্রোটেকশনের মতো সামান্য বাধা তোমার থেকে আমাকে রোধ করে রাখবে কি করে বলো বলে বাবু জোনাকির ব্লাউজের বোধাম খুলতে লাগলো জোনাকি তার বুক থেকে বাবুর হাটটি সরিয়ে দিয়ে বলল এই যে মিস্টার এখন এত মিষ্টি মিষ্টি করে কথা বলছো যদি কোনো একটা অঘটন ঘটে তাহলে তোমার এই মিষ্টি মুখের কথাগুলো আর মিষ্টি থাকবে না না পারবো সমাজে মুখ দেখাতে না পারবে তুমি আমাকে তোমার ঘরে তুলতে বাবু জোনাকির নাক চেপে ধরে বলল এখন কি শুধু শুধু কথা বলে সময় নষ্ট করবে নাকি আমাকে শান্ত করবে তোমার যখন আজ মন চাইছে তখন বাধা দিলে কি আজ তুমি আমার বাধা মানবে আমি কি তোমার কাছে প্রত্যেক দিন এমন আবদার নিয়ে আসি যখন মনকে কোনোভাবেই মানাতে পারি না তখন তোমার কাছে ছুটে আসি তোমার ঘরেও তো একটা সুন্দরী বউ আছে ঘরে সুন্দরী বউ রেখে আমার কাছে এসে কি মজা পাও বাবু জোনাকের কথার কোনো উত্তর না দিয়ে আবারও ব্লাউজের বোতাম খুলতে ব্যস্ত হয়ে পড়ল বাবুর যখন জোনাকে শরীর ছুতে মন চায় তখন সে নেশাচরের মতো হয়ে যায় পৃথিবীর কোন শক্তি সেদিন জোনাকির কাছ থেকে থেকে আলাদা করতে পারে না এই তো কয়েকদিন আগের কথা একদিন বাবু অফিসে বসে কাজ করছিল কয়েকদিন যাবত অফিসে কাজের খুব চাপ ছিল কাজ করতে করতে বাবু প্রায় হাঁপিয়ে উঠেছিল হঠাৎ করে বাবুর মাথা এলো জোনাকির কথা জোনাকির কথা মাথায় আসতেই হাতের কাজ রেখে জোনাকির সাথে দেখা করার জন্য যখন বের হতে যাবে ঠিক তখনই তার বস অপু ও তার রুমে প্রবেশ করল বাবু অপুকে সালাম জানালে অপু সালামের উত্তর দিয়ে বলল বাবু সাহেব আপনি কি এখন কোথাও যাবেন নাকি বাবু আমতা আমতা করে বলল জি স্যার আজ খুব টায়ার্ড লাগছে তাই এখন এখন বাসায় চলে যাচ্ছি একটু রেস্ট করতে হবে কিন্তু আপনাকে যে ফাইলগুলো দিয়েছিলাম ওই ফাইলগুলো শেষ করে এখনো তো জমা দিতে পারেননি এই ফাইলগুলোর কাজ শেষ করে না হয় আপনি বাসায় চলে যান অপু কথা শুনে বাবু কিছুটা বিরক্ত হয়ে বলল স্যার এখন কটা বাজে জানেন রাত আটটা বাজে সেই সকাল নটা থেকে এসে কাজ ধরেছি আর অফিস টাইম শেষ হয়েছে বিকাল পাঁচটায় অতিরিক্ত তিন ঘন্টা কাজ করার পরও আপনি বলছেন কাজ শেষ করে দিয়ে বাসায় যেতে হবে বাবু সাহেব আপনি এত উত্তেজিত হচ্ছেন কেন আমি তো আপনাকে বলেছিলাম যে আমাদের অফিসে এই মাসে যে কাজের কিছুটা চাপ বেড়ে গেছে আপনি একজন সিনিয়র অফিসার হিসেবে একটু মনোজগতি অতিরিক্ত সময় কাজ করার জন্য যার জন্য আমি আপনাকে এক্সট্রা পেমেন্ট করব লাগবে না আমার এক্সট্রা পেমেন্ট আজ এক সপ্তাহ ধরে সকাল নটায় অফিসে এসে রাত 11টার সময় বাসায় যাচ্ছি আজ আমার শরীর খারাপ করেছে আর আপনি বলছেন আমাকে আপনার কাজ শেষ করে তারপর বাসায় যেতে হবে এটা কোন কথা হলো স্যার বাবু সাহেব আপনি রাগ করবেন না আমি আপনাকে কাজ শেষ করে যেতে হবে বলিনি বলেছি শেষ করে গেলে ভালো হতো যেহেতু আপনার শরীর খারাপ করেছে তাহলে আপনি চলে যান আর কাল 12টা ঘরটার ভেতরে ফাইলটা আমার কাছে জমা দিলেই হয়ে যাবে বলি অপু বাবুর রুম থেকে বেরিয়ে আসে বাবু আর এদিক সেদিক না তাকিয়ে তার ব্যাগটা নিয়ে অফিস রুম থেকে বেরিয়ে যায় বাবু জোনাকির ব্লাউজের বোতাম খুলতে খুলতে লক্ষ্য করলো জোনাকি কেমন নিত্যেজ হয়ে পড়ে আছে জোনাকি কি এমন নিত্যেজ হয়ে পড়ে থাকতে দেখে বাবু বলল কি হলো জোনাকি তুমি এমন আনমোনা হয়ে আছো কেন আমি আজ খুবই এক্সাইটেড আজ প্রায় পনেরো দিন পর আমি তোমার কাছে আসলাম তুমি এভাবে নিজেকে গুটিয়ে রাখলে আমি কি মজা পাবো বলো তাহলে তুমি শুরু করো আমি তো তোমাকে বাধা দিচ্ছি না জোনাকির মুখে এমন কথা শুনে বাবু এবার নিজের কাপড় খুলতে লাগলো ঠিক এমন সময় জোনাকি দরজার পাশে এসে দাঁড়ালো তার বোন তানিশা তানিসা প্রতিনিয়ত জোনাকি আর বাবুর এরকম নোংরা কর্মকাণ্ড দেখে অভ্যস্ত কোনো কিছু বলতে চেয়েও সে বলতে পারে না জোনাকি আর বাবুর এরকম নোংরাম কর্মকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে একদিন তানিশার অনেক মার খেতে হয়েছিল একদিন জোনাকি ড্রয়িং রুমে বসেছিল এমন সময় জোনাকি ছোট বোন তানিসা এসে জোনাকির পাশের সোফায় বসতেই জোনাকি বলল কিরে তানিশা তুই কি কিছু বলতে চাস তানিশা মাথা নাড়িয়ে উত্তর দিল হ্যাঁ আপু তোমার সাথে আমার কথা আছে এত ভনিতা না করে কি বলতে চাইছিস বল আপু দুলাভাই বিদেশে থাকে তার উপর আবার বাবু ভাই যখন তখন আমাদের বাসায় আসে আশেপাশের লোকেরা নানা কথা বলে আর তাছাড়া তুমি বাবু ভাইয়ের সাথে যে শারীরিক সম্পর্ক করেছ তা কিন্তু একদমই ঠিক না তানিশার মুখে এমন কথা শুনে জোনাকি কিছুটা হতভম্ব হয়ে যায় কারণ বাবু এই বাসায় আসা যাওয়া করে সেটা আশেপাশের লোকজন কম বেশি সবাই জানে কিন্তু বাবুর সাথে যে জোনাকির শারীরিক সম্পর্ক আছে সেটা আর কেউ জানে না কিন্তু তানিশার মুখে এমন কথা শুনে জোনাকি অবাক হয়ে তানিশাকে জিজ্ঞাসা করলো বাবুর সাথে আমার শারীরিক সম্পর্ক তুই শারীরিক সম্পর্কের মানে কি বুঝিস কেন বুঝবো না আপু তুমি বাবু ভাইকে নিয়ে তোমার রুমে গিয়ে নোংরা শেষ শোনে না এই বাসা থেকে ঘাট ধাক্কা দিয়ে বের করে দেবো আর সৎ মায়ের কাছে থাকলে ওই দরজাল মহিলাটা তোর কি অবস্থা করবে সেটাকে তুই ভুলে গেছিস তানিশা তারপর আর কিছু না বলে কান্না করতে করতে ড্রয়িং রুম থেকে তার রুমের দিকে চলে গেল না আজকে এর একটা করতেই হবে যত দিন যাচ্ছে আপু আর বাবু ভাইয়ের বেহায়াপানা বেড়েই চলেছে এখন যদি ওদের লাগাম টেনে না ধরি তাহলে যে পরিণাম হবে খুব ভয়াবহ এতক্ষণে বাবু আর জোনাকি শারীরিক ক্ষোধা মেটানোর জন্য উন্মাদ হয়ে উঠেছে তানিশা কিছু একটা চিন্তা করে গুটি গুটি পায় সেখান থেকে বাসা থেকে বাহিরের দিকে পাবার আলো কলিং বেলের শব্দ শুনে দরজা খুলে দিল ইমা বেগম ইমা বেগম দরজা খুলে দিতেই তানিশা তাড়াহুড়ো করে রুমে প্রবেশ করে বলল ভাবি তাড়াতাড়ি চলুন তানিশার মুখে এমন কথা শুনে ইমা বেগম কিছুটা বিচলিত হয়ে বলল কোথায় যাব ভাবি আমাদের বাসায় চলুন কেন তোমাদের বাসায় আবার কি হয়েছে এখানে দাঁড়িয়ে কথা বলার সময় নেই ভাবি কি যা বলছো পাগলের মতো আমি তো কিছুই বুঝতে পারছি না আগে আমার সাথে আমাদের বাসায় চলুন। সেখানে গেলে আপনি জানতে পারবেন ঠিক আছে তুমি একটু চুলোর তরকারিটা বসিয়েছি চুলা থেকে তরকারিটা নামিয়ে তারপর না হয়ে যাই ভাবি শিকার কি এত সময় আপনার জন্য বসে থাকবে আমি আপনার ভালোর জন্যই বলছি তাড়াতাড়ি আসুন না হলে শিকার হাতের নাগালের বাইরে চলে যাবে ইমা বেগম তানিশার কথার আগামাথা কিছুই বুঝতে পার পারছে না তানিশা আবারও বলল কি হলো দাঁড়িয়ে আছেন কেন ভাবি এত ভাববার সময় নেই চলুন তাড়াতাড়ি বলে তানিশা ইমা বেগমের হাত ধরে টানতে টানতে রুম থেকে বের হয়ে গেল তানিশার আর ইমা বেগম জোনাকির রুমে ঢুকতেই জোনাকি আর বাবু চমকে ওঠে বাবুকে জোনাকির সাথে এই অবস্থায় দেখে ইমা বেগমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে জোনাকি তাড়াহুড়ো করে নিজের শরীরের কাপড় ঠিক করতে লাগলো তুমি তুমি এখানে কি করে এলে বাবুর মুখে এমন কথা শুনে ইমা বেগম কোন রকম নিজেকে সামলে নিয়ে পড়লো আমি এখানে এসেছি বলে তুমি অবাক হচ্ছ বাবু না মানে বাবু মহল আল্লাহ সবাই যখন বলতো তোমার আর জোনাকির মধ্যে কিছু একটা চলছে তখন আমার কেন যেন বিশ্বাস হতো না বিশ্বাস করোই মা আমি তোমাকেই ভালোবাসি চুপ করো তোমার মুখে ভালোবাসা কথাটা মানায় না বাবু মনে করে দেখো তো সেদিন রাতে তুমি আমাকে কি বলেছিলে আমি দরজা খুলে দিতেই তুমি রুমে প্রবেশ করলে তোমার এলোমেলো চুল আর দুর্বল শরীর দেখে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম কি হয়েছে বাবু তুমি আজ অফিস থেকে এত লেটে ফিরলেছে তুমি কর্কশ ভাষায় উত্তর দিলে এখন কি আমাকে তোমার কাছে কৈফত দিতে হবে এরকম করে কথা বলছো কেন আমি কি জানতে পারি না হ্যাঁ তোমার জানার অধিকার আছে আমার যখন ইচ্ছা হবে তখন আমি তোমাকে সবকিছু জানিয়ে দিব। এখন আমি খুব টায়ার্ড ঠিক আছে তুমি ফ্রেশ হয়ে এসো আমি তোমার জন্য টেবিলে খাবার দিচ্ছি বলে আমি তোমার হাত থেকে অফিসের ব্যাগটা নিয়ে যখন কোটটা নিতে চাইলাম তখন দেখলাম তোমার কোটে মেয়েদের চুল লেগে আছে আমি চুলগুলো ভালো করে দেখে জানতে চাইলাম এই চুলগুলো কার সেদিন তুমি আমাকে কোনো উত্তর দিতে পারোনি তুমি আমতা আমতা করে আমাকে যখন কিছু একটা বলতে চাইলে তখন আমি চিৎকার করে বলেছিলাম সত্যি করে বলো এই চুলগুলো কার তুমি কোনো উত্তর দিতে না পেরে দিয়ে মাছ ঢাকার মতো তাকে কোষে একটা থাপপুর বসিয়ে দিয়ে নিজের শব্দস ধামা চাপা দিয়ে রুমে চলে 가ছিল। সেদিনও আমি তোমাকে সন্দেহ করিনি বাবু। অনেক চিন্তা ভাবনা করে নিজের মনেকে অনেক বুঝিয়েছিলাম। বাবু আমি ভেবেছিলাম সেদিন আমার ধারণাটা ভুল ছিল। কিন্তু আজ যদি তানিশা আমাকে এখানে নানি আসতো তাহলে যে আমি তোমার সরলতার আড়ালে লুকিয়ে থাকা কুৎসিত চেহারাটা দেখতে পেতাম না। এমন সময় জোনাকি বলল তানিসা তুই এই কষ্ট করতে পারলি বোন। চুপ করো জোনাকি কোন মুখে কথা বলছ। নিজের স্বামী বিদেশে পরিশ্রম করে টাকা পাঠায় সেই টাকায় খেয়ে পড়ে বেঁচে আছিস। লজ্জা করে না নিজের স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে আমাকে ক্ষমা করে দাও আমি আর কখনো এমন কাজ করব না বাবু যে ভুল করে তাকে ক্ষমা করা যায় কিন্তু যে বুঝে প্রতারণা করে তাকে ক্ষমা করা যায় না আর আমি তোমাকে বিশ্বাস করেছিলাম কিন্তু তুমি আমার বিশ্বাসের মর্যাদা রাখতে পারোনি বলেই কান্নায় ভেঙে পড়লো ইমা সম্মানিত ভিউয়ার্স বাবু আর জোনাকে যে কাজটা করেছে আমাদের বর্তমান সমাজে এরকম ঘটনা অহরহ ঘটছে তাই এই গল্প থেকে আমাদের শিক্ষা নিতে হবে যেন আমাদের সংসার জীবনে এরকম কোনো অঘটন না ঘটে আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন গল্পটির রচনা ও পরিচালনায় মুশারফ হোসেন মৃতুল চিত্রগ্রহণ ইফতি হুসাইন